আবারও কি আফগানিস্তানে মার্কিন সেনা মোতায়েন হতে চলেছে? প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক মন্তব্যে এমন প্রশ্ন উঠেছে। ট্রাম্প বলেছেন, আফগানিস্তানের ঐতিহাসিক বাগরাম বিমান ঘাঁটির নিয়ন্ত্রণ নিতে পারে মার্কিন সেনা। সিএনএন জানিয়েছে, তালেবানদের কাছ থেকে বাগরাম বিমান ঘাঁটির দখল নেওয়ার উপায় খুঁজতে গত কয়েক মাস ধরে জাতীয় নিরাপত্তা কর্মকর্তাদের চাপ দিচ্ছেন ট্রাম্প। তবে গত বৃহস্পতিবার এই আলোচনা প্রকাশ্যে আনলেন তিনি। লন্ডন সফরকালে তিনি বলেন, তার প্রশাসন বেশটি পুনরায় নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছে। বিমান ঘাঁটিটি কাবুলের উত্তরে অবস্থিত। তথাকথিত সন্ত্রাস বিরোধী যুদ্ধের নামে দীর্ঘ 2 দশকের সামরিক আগ্রাসন শেষে 2021 সালে আফগান সরকার পতন ও মার্কিন সেনা প্রত্যাহারের পর তালেবানের দখল নেয়। দুদিনের যুক্তরাজ্য সফরের শেষ দিন বৃহস্পতিবার ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন ট্রাম্প। সেখানে নানান বিষয়ে কথা বলেন তিনি। এ সময় অপ্রত্যাশিতভাবেই আফগানিস্তানের প্রসঙ্গ তুলে ট্রাম্প বলেন, আমরা এটি তালেবানকে দিয়েছিলাম, আমরা এটাকে এরই মধ্যে ফিরিয়ে আনার চেষ্টা করছি, কিন্তু হঠাৎ কেন এই পরিকল্পনা? তিনি জানিয়েছেন, গত মার্চ থেকে ঘাঁটিটি আবারও মার্কিন নিয়ন্ত্রণে নেওয়ার ব্যাপারে আলোচনা চলছে। ট্রাম্প ও তার শীর্ষ জাতীয় নিরাপত্তা কর্মকর্তারা মনে করেন, কিছু কারণে ঘাঁটিটি নিয়ন্ত্রণে রাখা গুরুত্বপূর্ণ। অন্যতম কারণ হলো চীনকে নজরদারিতে রাখা, যা বৃহস্পতিবার ট্রাম্পের কথাতেও উঠে এসেছে। তিনি বলেন, চীন যেখানে পরমাণু অস্ত্র তৈরি করে সেখান থেকে বাগরাম বিমান ঘাঁটি খুবই কাছে। ঘাঁটিটি থেকে চীন সীমান্তের দূরত্ব 500 মাইলেরও কম। আরও একটি গুরুত্বপূর্ণ কারণ আফগানিস্তানের বিরল মাটির উপাদান এবং খনিজ সম্পদ। এছাড়া জঙ্গি গোষ্ঠী আইএসকের মোকাবেলার একটি সন্ত্রাস বিরোধী কেন্দ্র স্থাপন এবং নতুন করে একটি কূটনীতিক কার্যালয় খোলা। সিএনএন জানিয়েছে, এসব লক্ষ্য অর্জনের জন্য আফগানিস্তানে পুনরায় মার্কিন সেনা মোতায়েন করতে হবে।